আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাসির হুসাইন, সৌদি আরব থেকে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি ভালোবাসা রইল। তো আমরা যেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আমরা ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক আইডি অনেকেই আমরা ব্যবহার করি কন্টেন্ট ক্রিয়েটর। এক কথায় বোঝা যায় আমরা কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য প্রথমেই একটা অ্যাপস প্রয়োজন হয়, ভিডিও এডিটিং করার জন্য অ্যাপস প্রয়োজন হয়। এ পর্যন্ত আমি যতগুলো অ্যাপস দেখেছি ভিডিও এডিটিংয়ের, সবচাইতে ভালো হচ্ছে কাইন মাস্টার। এর উপরে কোনো অ্যাপস হয় না, এর উপরে কোনো ভিডিও এডিটিং করার অ্যাপস হয় না। সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ, ভিডিওটি না টেনে দেখবেন। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমেই আমি বলে নিচ্ছি, আপনাদের যদি এই কাইন মাস্টার ওয়াটারমার্ক ছাড়া অ্যাপসটি প্রয়োজন হয়, আপনাদের একটি কাজ করতে হবে। আপনি আমাকে পয়সা দিতে হবে না, টাকা দিতে হবে না, আপনি শুধু আমার ভিডিওটা, যেই ভিডিওটা মানে আপনারা দেখতেছেন, এই যেই ভিডিওটা এখন দেখতেছেন সেই ভিডিওটা একটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট শেয়ার করার পরে WhatsApp নাম্বার থাকবে এখানে, WhatsApp নাম্বারে আপনি আমাকে নক দিবেন। যদি WhatsApp নাম্বার আপনি অ্যাড না করতে পারেন তাহলে কমেন্টে আপনি আপনার নাম্বারটা দিবেন। আপনার নাম্বারটা দিলে আমি অ্যাড করব। অ্যাড করে দিলে আপনাকে আমি সেই কাইন মাস্টার কোথায় থেকে ওয়াটারমার্ক ছাড়া অ্যাপসটি কোথায় পাওয়া যায় সম্পূর্ণ ইনফরমেশন আপনাকে আমি দেব, কথা দিলাম। তো কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে, আপনি যদি মনে করেন যে না আমার এই অ্যাপসটি দরকার আছে, তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে সে আশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।